গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 5:30, আর এদিকে মেয়ের টিফিন বানাতে চলে আসলাম। আর আজকে হচ্ছে বুধবার। আর দেখো এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। গতকালকে রাত্রে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম আর ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম। আলুটাকে একটু মশলা মশলা দিয়ে ভাজা করে দেব আর একটুখানি লুচি বানিয়ে দেব। আর আলুটা না খুব বেশি একটা ভালো নয়, তো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। সেদ্ধ করা হয়েছে অনেকক্ষণ যাবৎ, তারপরেও আলুটাকে এরকম যেন সেদ্ধ হতে চাইছে না এমন লাগছে। আর এদিকে লুচিগুলি ভাজা হয়ে যাচ্ছে, মেয়ে স্কুলে টিফিনে নিয়ে যাবে বলেই করছি। আর ঘুম থেকে উঠেছি 5:15-তে। উঠে একটুখানি বিছানায় বসে, উঠেই তো একদম কাজে হাত দেওয়া যায় না, তো একটুখানি বিছানাতে বসে তারপর ও টিফিন বানানোতে হাত দিলাম। আর এদিকে দেখো আমার সমস্ত লুচিগুলো যে কি সুন্দর হয়ে ফুলছে। আর সাইডে আমি ও যে খেয়ে যাবে ওটসটা সেটাও বানিয়ে দিলাম। আর প্রত্যেকটার একটুখানি বেশি করেই দিয়েছি রুটি, কারণ স্কুলে অনেক ফ্রেন্ডসরা থাকে তো সেই কারণে একটুখানি বাড়িয়ে দিয়েছি। তবে লুচিটা এসে বলছিল একটুখানি শক্ত হয়েছে, কেন শক্ত হয়েছে সেটা বুঝতে পারলাম না, মাখাটা কিন্তু ভীষণ নরম হয়েছিল। আর সমস্ত লুচি ভাজা হয়ে যাওয়ার পর এবার ওকে টিফিন বক্সে ভরে দিচ্ছি। আর টিফিন বক্সে দেওয়ার আগে একটা টিস্যু পেতে নিলাম, যাতে এক্সট্রা তেলগুলো ওই টিস্যুতেই লেগে যায়। আর দেখো এদিকে লুচিগুলো প্রত্যেকটা দিয়ে দিলাম সাজিয়ে, আর একই সাথে আলু ভাজাটাও দিয়ে দিলাম। আর এটা খেয়ে আসলে পেটটা অনেকক্ষণ যাবত, আর স্কুলে যায় তো ওই দৌড়াদৌড়ি করে, তার জন্য একটুখানি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ওকে টিফিনটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর না হলে তো চিপস টিপস দিলে নিয়ে যায়, ওসব খাওয়া তো আর ভালো না। সেই কারণে আমি খুব সকাল সকাল উঠে চেষ্টা করি মেয়েকে একটুখানি টিফিন বানিয়ে দিতে। আর আমার মেয়ে ভীষণ মানে একদম কি বলবো, সমস্ত ধরনের টিফিন সে খেতে চায় না, তার কিছু সিলেক্টিভ জিনিস আছে সেগুলাই তাকে বানিয়ে দিতে হবে। আর যেহেতু মিঠির স্কুলটা অনেকটাই সকালে, সেই কারণে না আমার ভীষণ সকালে উঠেই তার জন্য টিফিনটা রেডি করতে হয়। আর এদিকে দেখো চা নিতে চলে আসলাম, গোপুসোনার সেবা হয়ে গেছে। আজকে ফুল টুল তোলা কিছুই শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো সকালে ওই লুচি টুচি করার পর অনেকগুলো বাসন পড়েছে, সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে তারপর এদিকে ওকে নিয়ে ঘরে যাচ্ছি। গেছিলাম ওকে আনতে বাস স্ট্যান্ডে, কারণ মিঠির পাপা আজকে বাড়ি নেই, ও সে তার নিজের বাড়িতে গেছে, তো সেই কারণে না একটু তো দেরি হয়ে গেছে। আর দৌড়ে দৌড়ে গিয়ে ওকে নিয়ে এসেছি, জানো তো। এবার রান্নাটা করব। আর রান্নাটাতে এদিকে দেখতে পাচ্ছ উচ্ছে কেটে রেখেছি, কাঁকরোল কেটে রেখেছি। উচ্ছে আর কাঁকরোলটা ভাজা করব। আর এই যে বেগুনটা, এটাকে শুটকি মাছ দিয়ে রান্না করব। আজকে এইটুকুটাই রান্না। আর বেশ, আজকে ঘরে মাছ ছিল না, তো সেই কারণে মাছ রান্নাটা হয়নি। আর আমার একটা অভ্যাস কি বলো তো, ওই দুপুরে না একটুখানি মাছ না হলে ভালো লাগে না। তো সেই কারণে দেখা যাক কী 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 এগুলা দিয়ে হয়ে যাবে, আর মাছ টাছের দরকার পড়বে না। আর এদিকে দেখো রান্না বলতে গেলে ভাতটা আমার হয়ে গেছে, এবার ভাতটাকে উপুড় করে দেব। আর ওই ভাতের সাথে সাথে কি বলো তো ভাজাভুজিগুলোও করে নিয়েছি, জানো তো। এবার শুধু শুটকি মাছের ভাজাটা করব, তাহলেই হয়ে যাবে। আর মেয়েকে আনার আগে যদি এই কাজগুলো করে রেখে যেতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু সেটা আজকে আর সম্ভব হয়নি। তো সেই কারণে না এসে প্রত্যেকটা কাজ আমার এভাবে ধরে ধরে করতে হচ্ছে, জানো তো। আর এদিকে দেখো শুটকি মাছটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটুখানি রসুন, আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে একদম একটুখানি নুন দেব, নোনা ইলিশ দিয়ে করব, তারপরেও নুন একটুখানি লাগবে, যেহেতু আমি এটাতে বেগুন দেব, পেঁয়াজ পড়েছে। আর দেব কিছুটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নুন, হলুদ, আর একটুখানি নুন দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। আর দেখো শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। একটুখানি ঝাল ঝাল হলেই ভালো লাগে, তো খুব বেশি একটা ঝাল দিইনি, কাঁচা লঙ্কাগুলিও এত একটা ঝাল নয়, তো এই কারণে দেখো এবার ভাজা হয়ে গেছে। এবার শুটকি মাছটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একই সাথে দিয়ে দেব তোমার বেগুনগুলা। বেগুনগুলাকে দিয়ে শুটকি মাছটাকে ভালো করে রান্না বান্না করব। আর এই শুটকি মাছটাকে বেগুন দিয়ে খেতে ভালোই লাগে। তো তোমরা কে কে শুটকি মাছ খাও জানিও। অনেকের তো শুটকি মাছ দেখলে নাক সিটকোয়, কিন্তু আমাদের শুটকি মাছ ভীষণই পছন্দের, জানো তো। আর আমারও ভালো লাগে শুটকি মাছ, তো সেই কারণে একটুখানি মানে শুটকি মাছ থাকে প্রায় দিনই বলতে গেলে। আর এদিকে পেয়ারাটা কেটে নিচ্ছি, মিঠি আর আমি পেয়ারাটা খেয়ে নেব। এই মুহূর্তে একটুখানি খিদে পাচ্ছিল, কারণ সকালে খাওয়ার পর অনেকটা কাজ হয়ে যায়, তো সেই কারণে আর পেটের খাবারগুলো তাড়াতাড়ি করে হজম হয়ে যায়, জানো তো। দুপুর হলেই একটা না একটা কিছু খেতে ইচ্ছে করে। তো পেয়ারাটা খাওয়ার পর এদিকে এসে দেখো শুটকি মাছটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে এবার তোমার অন্যান্য কাজগুলি করব। আর এদিকে মেয়ে কিন্তু টিভি দেখছে, এসেই স্কুল থেকে টিভি নিয়ে বসেছে আর ঘরটাকে নোংরা করছে। তো যেহেতু রান্নাটা শেষ করে যেতে পারিনি, তাই সেই কারণে এনেই আগে স্নান করে খাইয়ে ঘুম পাড়াতে পারলাম না আজকে। না হলে রান্নাটা হয়ে গেলে তো স্নান করে খাইয়ে সঙ্গে সঙ্গে ঘুম পাড়িয়ে দিই, অতটা আর যন্ত্রণা করার সময় পায় না। তো রান্নার পর গ্যাস টেসটা ভালো করে মুছে নিচ্ছি। ওই এঁটোখাটা গ্যাসের মধ্যে আমি আবার চা খেতে পারবো না। আর এদিকে দেখো কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, চলো। শ্রেয়া সেন মমের শ্রাবন্তী বলেছে, সবার প্রথমে চলে এলাম, অসংখ্য ধন্যবাদ শ্রাবন্তী। তারপর একটুখানি বাদে লিখেছে, পুরো ভিডিওটি দেখা শেষ করলাম দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মনিকা দিদিভাই বলছিল, আমিও না তোমার মতো আজ অবধি কারোর উপর অর্ডার করে কিছুই করাতে পারি না, তার চেয়ে নিজেই সব কিছু করে নিই, কারোর উপর ডিপেন্ড হতে চাই না। আর কি জানো তো, এটা কিন্তু খুব ভালো অভ্যাস, এতে নিজের আত্মবিশ্বাস বাড়ে। ঠিক বলেছো দিদিভাই। আমি না মানে যখন মিঠি যখন ছোট ছিল তখন মিঠিকে বাড়িতে তো লোক ছিল, শাশুড়ি মা ছিল, ননদ ছিলেন, শ্বশুরমশাই ছিলেন, প্রত্যেকেই ছিলেন। কিন্তু তারপরেও কি করতাম বলো তো, মিঠিকে একা ঘরে রেখে আসতাম। কারণ আমি জানতাম যে কোনো না কোনো একদিন আমার এমন দিন আসবে যে সময়টা মিঠিকে একা ঘরে রেখে এসে আমার বাকি কাজগুলো করতে হবে। আর এত বেশি লোকজনের কাছে আমি মিঠিকে কখনোই দিইনি, সেই কারণে না এ বাড়িতে যখন এসেছিলাম তখন কিন্তু মিঠি কখনোই লোকের অভাব ফিল করেনি, কারণ তার সেরকম অভ্যাস হয়ে গেছিলো জানো তো। তো সমস্ত কাজ বাজ করে দেখো এবার ছাদে চলে এলাম। এটা বিকাল টাইমে খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করেছি, তারপর এসেছি। আর রান্নাবান্নার মেনু তো বলেই দিয়েছিলাম, সে কারণে না আজকে আর দেখাইনি। আর এসে দেখছি আমার যে আম গাছটাতে আমের বোল এসেছে, ছোটো ছোটো আবার আমও হয়েছে কুড়ি। তো এগুলা মনে হচ্ছে থাকবে না, কারণ পিঁপড়ে ধরেছে ভীষণ। এটা এগুলা থাকলে তো ভালোই হতো। আর প্রত্যেকটা মানে একদম আমের মধ্যে, আমের প্রত্যেকটা ডগায় ডগায় না এরকম আমের মুকুল আসছে, জানি না হবে কি না। তারপর রুম্পা দিদিভাই বলছিল, আমিও নিজের কাজে আলসেমি করি। সত্যি গো দিদিভাই, আমরা নিজেদের কাজগুলিতে এত আলসেমি যে কেন করি সেটাই বুঝি না। পিয়ালি বলছিল, মিঠিকে অনেক আশীর্বাদ ভালোবাসা, এক্সাম খুব ভালো হবে। অসংখ্য ধন্যবাদ পিয়ালি, কেমন আছো সেটা আমাকে নেক্সট ভিডিওতে জানিও, আর আমার পরিমা কেমন আছে সেটাও কিন্তু জানিও। মৈত্রী বলছিল, মৈত্রী দিদিভাই বলছিল খুব ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো তোমাদের সাথে বকবকটা করতে করতে দেখো আমার প্রত্যেকটা জামা কাপড় তোলা হয়ে গেছে, আর এখন নিয়ে এগুলিকে ডাম্প করে রেখে দেবো, কারণ সন্ধে হয়ে গেছে, পুজো দেবো, আর ঘরের কিছুটা কাজ তো আছেই, সেগুলোও কমপ্লিট করব, তারপর সন্ধে দেবো, পুজো দেবো। সন্ধে প্রায় ঘনিয়ে এসেছে জানো তো, আর সন্ধে মানে একদম সন্ধে কেটে গেলে সন্ধে দিতে ভালো লাগে না, তাই না? আর এদিকে বিছানাটা একটুখানি ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। এই ঝাড়াঝাড়িটা কী কারণে, ওই বেড কাভারটা টান টান থাকার জন্য ঝাড়ুটা দিতে হয় এই তো। আর এদিকে এই যে সোফাটাতে মিঠি সারাক্ষণ বসে থাকে, সেটার তো কি অবস্থা করেছে দেখতেই পাচ্ছ, সেটাকেও পরিষ্কার করবো। আর ওই যে জামা কাপড়গুলো রয়েছে এই মুহূর্তে ভাঁজ করছি না, পরে ভাঁজ করবো, আগে সন্ধে দেবো, পুজো দেবো, অনেক কাজ আছে। এর মধ্যে হঠাৎ করে আমার শরীরটা খারাপ করেছে একটুখানি, ভীষণ পেট ব্যথা করছিল সন্ধ্যাবেলা। অনেকটা সময় বসেছিলাম জানো তো, একা একা অনেকটা সময় বসেছিলাম, কেন যে এত পেট ব্যথা করছিল সেটাই বুঝতে পারিনি, কারণ যা রান্না হয়েছে তাই তো খেয়েছি, এর বাইরে তো কিছুই খাইনি, তো পেট ব্যথাটা কেন হয়েছে সেটাই বুঝতে পারলাম না।
আর এদিকে একটুখানি এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি। বললাম না, মিঠি স্কুল থেকে এসে ঘরের মধ্যে যা তাণ্ডব করেছে, শুধুমাত্র কাগজের গুঁড়ো, কাগজের টুকরো, সেটা দেখবে একটুখানি বাদেই যখন ঝাড়ু দেব তখন সব কিছু বেরোবে। আর মেয়েটা না এত দুষ্টামি করে যে কি বলবো। আর এই যে ঘর গোছানোটা না একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেটা এবেলা হোক ও বেলা হোক আমার করতেই হবে। আর এইভাবে যদি একটুখানি স্মার্ট করে স্মার্টলি সংসারের কাজগুলি করা যায়, তখন দেখবে সংসারটাও বেশ গোছানো থাকে, ঘর দৌড়ও সুন্দর থাকে, আর সময়ের কাজ সময়ের মধ্যে শেষও হয়ে যায়। তো আমি ঠিক এভাবেই করি, আমার সংসারের কাজকর্মগুলো গুছাই। আর অনেকেই তোমরা ভালোবাসো আমার সংসারের কাজকর্ম গোছানো, আর ভালোবাসো সেই কারণেই তোমাদের জন্য নতুন নতুন করে ভিডিও বানাই। আর প্রত্যেক দিন না ভিডিও করে এডিট করে আপলোড করা একটুখানি চাপের ব্যাপার হয়ে যায়, তারপরেও আমি প্রত্যেক দিন তোমাদের ভালোবাসায় তোমাদের মানে তোমাদেরকে সাথে নিয়ে চলতে চাই। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আরও একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, যাতে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে আর ভিডিওটি দেখতে পারবে। তো সেই কারণে না ভিডিওটা তো দেখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। আর অনেকেই আছো যারা কি করে বলো তো, এসেই বলে যে আমি তোমার ফ্যামিলিতে এসেছি, 24 ঘন্টা হয়ে গেলে তুমি আমার ফ্যামিলিতে আসো। যেই 24 ঘন্টা হয়ে যায় সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যায়। আমি বুঝতে পারি না ওরা যায় নাকি অন্য কারো কেউ আসে। আর সেদিন আমার রুম্পা দিদিভাই বলছিল যে সাবস্ক্রিপশনটা কিন্তু মন থেকে আসে। সত্যি গো দিদিভাই, আমরা যাকে ভালোবাসি তাকেই মন থেকে দেখতে অভ্যস্ত হয়ে যায়, তাই না? তো জোর করে যে আমি তোমার পরিবারে এসেছি তোমারও আমার পরিবারে আসতে হবে, ওই রকমের বন্ধুত্ব না আমার ভালো লাগে না, সত্যি কথা যেটা। যদি ভালোবাসা দিতে পারো, ভালোবাসা দিয়ে দেখতে পারো, তাহলে ঠিক আছে, আমিও তোমাদের পাশে আছি। আর যদি মনে করো আমাকে সাপোর্ট না করলে তোমরাও আমাকে সাপোর্ট কর, আমি যদি তোমাদেরকে সাপোর্ট না করি তোমরাও সাপোর্ট করবে না। তো প্লিজ তাদেরকে বলবো আমার ভিডিও থেকে দূরে থাকো, ভিডিও দেখতে হবে না বা সাবস্ক্রাইবও করতে হবে না। একটু কড়া করে কথাটা বলে ফেললাম, তার জন্য সরি। আর আজকে আমার ভিডিওতে তোমরা বাইরের নয়েজ পেতে পারো, কারণ আমি যে ঘরে বসে ভয়েস দিই আজকে সামনের ঘরে বসে ভয়েস দিচ্ছি। আর ভীষণ গাড়ি যাচ্ছে এই মুহূর্তে, জানো তো, এত গাড়ির শব্দ আর এত ঠুকঠাক কিসের জানি শব্দ হচ্ছে বুঝতে পারছি না। এতক্ষণ তো কীর্তন হচ্ছিল জানো, এখন ঘড়িতে অনেকটাই বাজে যখন আমি ভয়েস দিচ্ছি, বিকেল হয়ে গেছে। আজকে এই ভিডিওটা তোমরা একটু দেরিতে পাবে, 4টে পাবে না, 4টের পরে পাবে।
তো সেই কারণে না কীর্তন হচ্ছিল, তো আমি ভয়েস ওভারটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের ভিডিওগুলোর মেইনই হচ্ছে ভয়েস ওভার, তো ভয়েস ওভারটা যদি ঠিকঠাক না করে দিতে পারি না, ভালো লাগে না। তো ভাবছি আগামীকালকে থেকে রাতে ভয়েস ওভারটা দিয়ে রাখবো। রাতে ভয়েসটা দিলে না ভয়েসটা বেশ ক্লিয়ার হয়ে আসে। আর তো চলো, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরের খেয়াল রেখো, কারণ আমরা হাউসওয়াইফ ভাই, আমাদের নিজের শরীরের খেয়ালটা একটু বেশিই রাখতে হয়, কারণ আমরা অসুস্থ হয়ে পড়লে আমাদের সাথে গোটা সংসারটাই অসুস্থ হয়ে পড়বে। তো সেই কারণে নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।